বন্ধুরা, জে এস ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। তো সকালে উঠে সমস্ত বাসি কাজ করে চলে এসে ব্রাশ করে চলে আসলাম তোমাদের সামনে ব্লগটা স্টার্ট করতে। আর এইদিকে দেখো বিস্কিট নিয়ে বসে গেছি, বিস্কিট আর জল নিয়ে বসে গেছি জগের মধ্যে। তো ছোট ছেলে বিস্কিট আর জল খেয়ে চলে গেছে টিউশনে, আর তোমাদের দাদা ভাই খেয়ে এইদিকে বসে রয়েছে, মোবাইলে মোবাইল দেখছে। আর আমি চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে থাকো না কেন ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করেই ব্লগটা শুরু করলাম।
বন্ধুরা, সকালে সমস্ত বাসি কাজ সেরে চান করে ফুল জল দিয়ে দিলাম ঠাকুরকে। আর এখন তো এদিকে তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া শেষ, আজকে আর রান্না হয়নি সকালে, এখন চলে যাচ্ছে কাজে। দেখো তো সাড়ে আটটা বেজে গেছে, কাজে চলে যাচ্ছে। আর ছোট ছেলে চলে গেছে টিউশনে। বন্ধুরা দেখো এদিকে চলে আসলাম ছাগল নিয়ে, ছাগল বাঁধতে বাঁধতে চলে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে ধান খাতের সাইডে কি সুন্দর বড় বড় ঘাস হয়েছে। তো এখানে জল বেঁধেছিল, তার জন্য ঘাসগুলো বড় হয়েছে। এগুলো এইখানেই বেঁধে দেবো, বেশি খায় না এগুলো ঘাস, কেন জলে জলে ডুবেছিল না তাই। এখন তো জল নেই, এখন শুকিয়ে গেছে।
তো এর মধ্যে সাইডে সাইডে বেঁধে দেবো, যতটা খায় খাবে। সকাল নটা বেজে গেছে, আর এদিকে দেখো কাজে চলে যাচ্ছি আমি আজ মাঠের কাজে। তো এইখানে দেখো একটা প্লাস্টিক শার্ট আর এখানে গামছা নিয়ে নিয়েছি, তো চলে যাচ্ছি। আর সাথে এই যে নিড়া কাশিটা কাশিটা নিয়ে নিয়েছি, তো পাট নিড়াতে চলে যাচ্ছি। দেখো রোদ্র উঠেছে।
গরম শ্যাম্পু হয়
আকাশটা আকাশটা কথা শুনিল নে,
শ্যাম্পুর দরকার।
হ্যাঁ সেম দিলে না ধা ধাও করে দিত, তারপর দেখা গেল মনে হচ্ছে কাদা কাদা। তো বন্ধুরা দেখো যে রোদ্রু উঠেছে, তো রোদ্রুর মধ্যে তো ভাস্তি শরবত বানিয়ে নিয়ে এসেছে, লেবু শরবত। তখন শরবত খাচ্ছি সবাই মিলে। তো এদিকে রয়েছে আর একটা ভাস্তি রয়েছে, কাকা শ্বশুর রয়েছে, আর ওই দেখো শাশুড়ি মা, আর এই যে এটা রয়েছে ভাস দুটো ভাস্তি। তো দেখো বন্ধুরা দুপুরে এখন বাজে আড়াইটে বেজে গেছে। তো দুটো ছয়ে এসেছিলাম বাড়িতে, এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই দেখো মাছ নিয়ে এসেছে, তো একদিকে একটা উনুনে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একটা উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে রয়েছে মিষ্টি লাউয়ের ডোগা রয়েছে, তো এটা আলু দিয়ে সবজি বানিয়ে নেব। চলে যাব আবার কাজ চলে যাব। তো বন্ধুরা চলো দেরি না করে ঝটপট করে রান্না করে নিচ্ছি এখন। খাওয়া দাওয়া সেরে দুপুরে আবার চলে এলাম মাঠে, তখন চলে যাব। তখন বাজে বিকেল ছটা বেজে গেছে, তো ছুটি হয়ে গেল, চলে যাচ্ছি বাড়িতে। তো এখানে ছাগল, এদিকে ছাগল বেঁধে রেখেছিলাম দুপুরে, তো এখন নিয়ে যাবো এদিকে আমার সাথে সাথে। আর আকাশটা খুব মেঘলা, দেখো মনে হচ্ছে আজ বৃষ্টি আসবে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন বাজে রাত দশটা। আর এইদিকে দেখো ছোট ছেলে শুয়ে পড়েছে, তো আমিও এখন শুয়ে পড়বো, আর তোমাদের দাদা ভাইও এদিকে শুয়ে পড়ছে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, শুভরাত্রি।